একদম কম খরচে ঝটফট করে কম সময়ে কিভাবে আপনারা টেস্টি করে লেয়ার মুরগি রান্না করবেন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মুরগিটি রান্না করতে আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, জাস্ট আমাদের হাতের কাছে থাকা কয়েকটা মশলা দিয়েই এই মজাদার চিকেনটি রান্না করে ফেলেছি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. আমার প্রিয় ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখেই শুরু করেছি আজকের ভিডিওটি। আজকে চিকেন রান্নাটি কিন্তু একেবারেই সংক্ষেপে শেয়ার করব, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু এখানে আমি প্রায় 600 গ্রামের মতো চিকেন নিয়েছি, আর এই চিকেনটা কিন্তু প্রায় 2.5 কেজির উপরে ছিল, তো আমি এখান থেকে 600 গ্রামের মতো নিয়েছি। আর এটা আমি আজকে রান্না করব একেবারেই সংক্ষেপে, আপনাদের সাথেও সেটা শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু এই চিকেনটা আমি ম্যারিনেট করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই চিকেনটা স্কিন সহ নেবেন, কারণ এটা স্কিনটা অনেক বেশি মোটা এবং তৈলাক্ত থাকে। চিকেনটা ম্যারিনেট করার জন্য এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ সয়া সস অ্যাড করেছি। আর এরপর কিন্তু ভালো করে এটা মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা রেস্টে রাখতে হবে না, চলে যাচ্ছি সরাসরি কিচেনে। একটা মোটা তলাযুক্ত পাতিল নিতে হবে, তো আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি। আর আজকের রান্নাটি আমি সরিষার তেল দিয়ে রান্না করব, আপনারা চাইলে এখানে কুকিং অয়েলটাও অ্যাড করতে পারবেন, তবে আমি রেকমেন্ড করব এখানে সরিষার তেলটাই বেস্ট হবে। তো এখানে কতগুলো গরম মশলা নিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ। তো এখানে আপনারা চাইলে সাদা গোলমরিচটাও ইউজ করতে পারবেন। এখন এই গরম মশলাটা আমি মোটামুটি 40 থেকে 50 সেকেন্ডের মতো তেলের ভিতরে ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার এসেছে তখন কিন্তু এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। আর পেঁয়াজ কুচিটাও আমি কিছু সময় ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদম ব্রাউন কালার করতে হবে না, কিছু না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা। আমি বলেছিলাম আপনাদেরকে একেবারে সিম্পলভাবে এই চিকেনটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। জাস্ট আপনারা কিন্তু এই স্টেপগুলো ফলো করলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ম্যারিনেট করা চিকেনটা আমি কিছু সময় তেলের মাঝে এভাবেই ভেজে নিচ্ছি। এরপর কিন্তু আমি এখানে মশলা অ্যাড করব। এইভাবে তেলের মাঝে কিছু সময় এটা ভেজে নিলে কিন্তু এই যে চিকেনের একটা ব্যাড স্মেল থাকে না, সেটা একদম চলে যাবে। এখানে আর কোনোরকম ব্যাড স্মেল থাকবে না। অবশ্যই এই স্টেপটি ফলো করবেন। এরপর কিন্তু এটা আমার মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো রান্না করার পর এখন কিছু পেস্ট মশলা ব্যবহার করছি। তো এখানে আমি আদার পেস্ট নিয়েছি, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট কিন্তু সমপরিমাণ অ্যাড করবেন, তাহলে কিন্তু এই চিকেনটা খেতে ভালো লাগবে। এরপর আমি জিরার পেস্টও নিয়েছি, মোটামুটি 1 টেবিল চামচ পরিমাণের থেকে একটু বেশি।
এখন আমি মশলার সাথে ভালো করে এটা কষিয়ে নিব। এরই মাঝে কিন্তু আমি এখানে ধনিয়া গুঁড়া অ্যাড করেছি, আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন, সেটা আমি 1 চা চামচ পরিমাণ অ্যাড করেছি। অবশ্যই কিন্তু জিরার থেকে ধনিয়ার গুঁড়া পরিমাণে কম অ্যাড করবেন, তাহলে তরকারির টেস্ট একেবারেই পারফেক্ট থাকবে। তো কিছু সময় কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখবেন যে তলানিতে লেগে যাচ্ছে, তখনই কিন্তু এখানে পানি অ্যাড করতে হবে। তো আমি সামান্য বাটিটা ধুয়ে একটু পানি অ্যাড করেছি আর এটা আমি কিছু সময় কষিয়ে নিব। মোটামুটি আমি 8 থেকে 10 মিনিটের মতো এটা কষিয়ে রান্না করে নিয়েছি। প্রায় 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই মাংসের লুকটা কিন্তু অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এখানে আমি 1.5 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। এরই মাঝে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা বেশি একটা সময় লাগবে না, আমি আগেও অনেক সময় কষিয়ে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু এখানে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি জাস্ট ফর ফ্লেভার। এরপর এখানে 1.5 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া অ্যাড করেছি। আর এই স্পেশাল গরম মশলা গুঁড়ার ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। তো এরপর কিন্তু ঢেকে রান্না করে নিচ্ছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত, এবং পানিটা অনেক শুকিয়ে গিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। যেহেতু এটা ভুনা করব, এখানে বেশি একটা পানির প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোলটা রাখতে পারেন। ফাইনালি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা সরানোর পর আরও কয়েকটা বলক তুলে নিয়েছি। ফাইনালি এটা আমি তুলে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন মোটামুটি 10 মিনিট পর এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই মাংসের লুকটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এই মাংসটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, যেমন পোলাও, খিচুড়ি, ভাত এবং রুটি, নান, পরোটা, যেটাই বলেন না কেন সব কিছুর সাথেই আপনারা এটা সার্ভ করতে পারবেন। এটা খেতে অনেক বেশি মজা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারে কিন্তু অনেকেরই উপকারে আসতে পারে। আজকের মতো আল্লাহ হাফেজ।